Hello everyone, hope you all are well. বহুদিন পর আবারও একটা ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আমার রেডি হওয়া নিয়ে বুঝতেই পারছো কোথাও একটা যাচ্ছি, আশা করি টাইটেল দেখে তো বুঝেই গেছো। তো এটাও একটা ফ্যামিলি ট্রিপ আমাদের। তো এবারও ভীষণ প্ল্যানিং, এক্সাইটমেন্ট আছে আমাদের মধ্যে যে খুব আনন্দ হবে। তবে দেখা যাক কতটা কি করতে পারি। তো এখানে আমি একটা হালকা স্কিন কেয়ারের পর রেডি হয়ে নিচ্ছি। আমার স্নান খাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা রেডি হয়ে সোজা বেরিয়ে পড়ব। দুপুর দুটো পঁয়তাল্লিশের একটা ট্রেন আছে, তো সেটাতে আমরা যাব প্রথমে রানাঘাট। রানাঘাট থেকে আমাদের যেতে হবে চাকদা বাস স্ট্যান্ড, সেখান থেকে আমাদের বাস আছে। এখানে আমার হালকা ফুলকা টাচ আপ কমপ্লিট। এবার আমার আউটফিটের পালা, এই যে জিন্স আর টি শার্ট।
যে এই পারফিউমটা আছে, বাবাকে বলেছিলাম যে একটা যে কোনো একটা মেয়েদের পারফিউম হলেই হবে, তো দেখছি কি একটা এনে দিয়েছে, স্মেলটাও বেশ ভালো।
তো এই স্পিঞ্চ পারফিউমটা আমি প্রথমবার ইউজ করছি। আমার বাবাও যে এত ভালো শপিং করতে পারে আমি আজকে জানছি। না, এমনিতে স্মেলটা খুব বেশি উগ্র নয়, বেশ ভালো, আমার তো ভালো লাগলো। তোমরা চাইলে এটা দেখতে পারো ইউজ করে, বেশ ভালো।
আমরা চলে যাচ্ছি তাই হুলোর কষ্ট হয়েছে না, তাই না হলো? হ্যাঁ জানি তো।
এবার ব্যাগের কথা যদি বলি, লাগেজ কটা হয়েছে তাহলে সবার সিঙ্গেল সিঙ্গেল, ঠিক আছে, আমারই দুটো হয়েছে। তারপর আমরা স্টেশনে এসে ট্রেনে উঠে পড়ি, তারপর নিজেদের মতো গল্প করছিলাম।
দেখাচ্ছে আমাকে।
তারপর এরকমই ঠাট্টাই আর কি করতে করতে আমরা স্টেশনে পৌঁছে যাই, তখন সাড়ে ছটা বাজে। তো তারপরে আমরা চলে গিয়েছিলাম আমার দিদির বাড়িতে, সেখানে আর কোনো <laughs> ভিডিও ব্লগ নেওয়া হয়নি করবো করবো ভেবে। তো যাই হোক, তারপর সেখান থেকে খাওয়া দাওয়া করে তারপর আমরা আবারও স্টেশনে আসি। এখান থেকে যাব চাকদা বাস স্ট্যান্ড। হঠাৎ করে এমন বাজি ফাটছে দেখে আমার বেশ ভালোই লাগছিল। যাই হোক, এসব দেখতে দেখতে ট্রেনে উঠি। এবার বলি চাকদা বাস স্ট্যান্ড যেতে আমাদের কি এক্সপিরিয়েন্স হয়েছে সেটা তোমরা দেখতে থাকো ভিডিও, তারপরে বুঝতে পারবে।
কি এ তো একেবারে সমুদ্রের মতো যে।
এখানে সমুদ্র হয়ে গেল আমাদের।
সমুদ্র হয়ে গেল, আর দরকার নেই।
বাহ বাহ বাহ,
এখন যদি বৃষ্টিটা পড়ে দে,
পুরো মা
খোলা আকাশ,
আমি পা তুলবা না ও
নিচে সমুদ্র, মাঝখান দিয়ে যাচ্ছে।
যেই সময় ওখানে দাঁড়াই সবে মাত্র বৃষ্টিটা থেমেছে, আর একটাও টোটো নেই, অটো নেই। তো শেষমেশ আমাদেরকে এক ভ্যানে করে আসতে হলো বাস স্ট্যান্ড পর্যন্ত। তো এই অবস্থা দিয়ে আমরা বেরিয়েছি। ফাইনালি আমরা এবার বাসে উঠবো। তো এই বাস বুক করেছে আমার জামাইবাবু। দুর্ভাগ্যবশত আমরা স্লিপার তো পাইনি, তো আমরা এভাবে বসে বসে। সব প্রথমে আমরা যে বাসটা বুক করেছিলাম সেটা রানাঘাট থেকে ছিল, কিন্তু ওই বাসটার একটা প্রবলেম হয়েছিল কি জানি না। তো জামাইবাবু অনেক খোঁজ খবর করার পর চাকদা থেকে দেখেছি কি বাস ছাড়ছে, তো আমাদেরকে এতদূর আসতে হলো। বাসের সার্ভিস এমনি ভালোই ছিল। তারপর ওরা আমাদেরকে একটা পাউচ দিয়েছিল, যার মধ্যে আমার মা আনপ্যাকিং করে সব দেখাচ্ছে কি কি ছিল। ছিল বলতে একটা জুস, বিস্কুটের প্যাকেট, চকলেট, এক টাকা দামের সেই কফিকো চকলেটগুলো হয় সেই চকলেট, আর একটা ওয়াইপস ছিল এই যে এটা, আর জলের বোতল দিয়েছিল। রাতের জার্নি তো বেশ ভালোই ছিল। মাঝে রাত্রিবেলায় দুবার দাঁড়িয়েছিল, এমনি যদি কারো ওয়াশরুম যাওয়ার থাকে তাহলে, আর এমনি যদি কেউ খাওয়া দাওয়া করতে যায় সেটা কোলাঘাটে একবার দাঁড়িয়েছিল বাস। তো এই করতে করতে আমাদের ঘুম তো হয়নি, ওইভাবে বসে একদমই ঘুম হয় না যতক্ষণ না একটু শোয়া যায়। তো যাই হোক, আমরা বেশ ভালোভাবেই পৌঁছে যাই একদম ভোরে ভোরে। তখন বাজে মোটামুটি ভোর চারটে মতো। তখন আমরা চাউলখোলা বাস স্ট্যান্ডে দাঁড়াই, দিয়ে এখানে অটো টোটো অনেক।
একটু একটু হ্যালো হ্যালো বলে দাও সবাই।
রডটা রডটা দেবে?
তো আমরা সে মতো একটা অটোতে উঠে পড়ি, যেখানে আমরা কোনো রকমে ঠাসাঠাসি করে বসেছি। আর একটা বলছিলাম যে করব, কিন্তু ওই একটাতেই কোনো রকমে হয়ে গেছে, আমরা একসাথেই সব বেরিয়ে গেলাম। তারপরে মন্দারমণি ঢোকার সেই একটা মোড় আছে, সাইনবোর্ড লাগানো ছিল, ওই ওখানেই একটা একটা চায়ের দোকান ছিল। তো ওখানে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে চাটা খেয়ে সেখান থেকে বেরিয়ে পড়ি।
তো এই মোমেন্টগুলো ক্যাপচার করে রাখার একটাই কারণ, যেটা এখন আমাকে মনে করাবে, তাই জন্য।
আমাদের এই গ্রুপটা আটজনের গ্রুপ। এরপর আরেকটা গ্রুপ অ্যাড হবে, সেখানে সাতজন আছে। তো আমরা আগে হোটেলে পৌঁছাই, ওদের একটু টাইম লাগবে আসতে। তো এরপর আমরা বেরিয়ে গেলাম ওই চায়ের দোকানটা থেকে, তারপর সোজা গিয়ে উঠেছি রিসোর্টে।
বাহ, ঢুকতে ঢুকতেই জল দিয়ে আমন্ত্রণ করা হচ্ছে আমাদের।
এই হলো আমাদের রিসোর্ট, মনসুন রিসোর্ট, এখানে আমরা ছিলাম। আর এটা পাশেই একটা রিসোর্ট এটাও, আর সে সাথে এদের অ্যাটাচড একটা রেস্টুরেন্টও ছিল। তো দেখতে পেয়েছিলে কতটা জল রিসোর্টে। তখন আমাদের রিসোর্টের গেট খোলা হয়নি, তাই জন্য আমরা এই পাশে একটু ঘোরাঘুরি করছিলাম। তো এই সামনে দিয়ে ওই যে দেখা যাচ্ছে সমুদ্র, কি যে দারুণ লাগছিল। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এখান দিয়ে, আর প্রচণ্ড হাওয়া দিচ্ছিল তখন। তো আমরা ভাবলাম একটু ঘুরে নিই এই সাইডটা। তো দেখো কি অপূর্ব সকাল সকাল উঠে এই দৃশ্য।
আমি ভাবছি কি রে, মামনের ওই ব্যাগটা দাও।
সবই ঠিক ছিল, রুমও আমার ঠিকই লেগেছে, তবে একটাই জিনিস আমি রুমের কোনো ওভারঅল ভিউ দিতে পারিনি আর কি, ভুলে গেছি। তো পরে এসে মনে পড়লো যে আর রুমে দেখানোর সেরকম কিছু ছিল না, নর্মাল এসি রুম থাকে যেরকম, বাথরুম ছিল, জানলা ছিল দুটো, এমনি প্লেস ভালো। তারপরে আমরা একটু বেরিয়েছিলাম, এটা রিসোর্টেরই গার্ডেন এরিয়া বলতে পারো। ওই যে দূরে দেখছো বাঁশের বেড়া দেওয়া, তার নিচ দিয়ে সিঁড়ি, ওখান দিয়ে একদম বিচে নামা যায়। তো তখন তো জোয়ার চলছিল, ওই জন্য আমরা নিচে নামতে পারিনি। আর এমন এমন টাইমে জোয়ার চলছে যে কিছু বলার নেই, সন্ধেবেলার টাইমেও আমরা যেতে পারিনি, তখনও জোয়ার চলছিল, আর এখন তো সকালবেলায় দেখতেই পাচ্ছ অবস্থা। তো ভিউ তো দারুণ আর অসম্ভব সুন্দর লাগছিল ওই টাইমটাতে। তো আমরা এখানে দাঁড়িয়ে বেশ কিছু ভিডিও করলাম আর সে সাথে কয়েকটা ছবি তুলেছি আমরা ওখানে যে কজন ছিলাম ওরা।
আমারও চুলের বারোটা বেজে গেছে।
একটু ইন্ট্রোডিউস করাই, এই হচ্ছে আমার দিদির মেয়ে। আর এই জায়গাটাতে বসে বসে আমরা সবাই একটু আড্ডা দিচ্ছিলাম। এখানে দিদির ছেলে গান করছিল, সে ভীষণ সুন্দর গান গায়। আর এই যে আমরা এখানে সবাই একটু আড্ডা দিচ্ছিলাম, সেই টাইমটাতে একটু রোদও উঠেছিল, কিন্তু আমরা জানতাম না কালকে আমাদের জন্য কি ওয়েট করছিল। তারপর আমরা কিচেনে চলে আসি, আমরা একটু খাওয়া দাওয়া করে নিই। ব্রেকফাস্ট পুরি ছিল আর আলুর তরকারি, বেশ ভালো ছিল।
হাই, আমরা এখন যাচ্ছি স্নান করতে।
ইন্ট্রোডিউস করা, এ হচ্ছে আমার মামার মেয়ে। তো ফাইনালি ওরাও চলে আসে, তো তারপর আমরা তো বিরাট এনজয় করি বিচে। আর তারপর দুপুরে খাওয়া দাওয়ার পর আবারও বেরোই আমরা।
বাবলি, কোথায় যাচ্ছি আমরা এখন? ছবি তুলতে সমুদ্রের ধারে। ব্যাগ নিয়ে নিয়েছি, জিনিস আছে এখানে। তার আগে আমি একবার ওয়েদারটা দেখাই কি অবস্থায় আছে।
বলছি বুবলি কোথায় আছে?
এই যে ওয়েদার, জানি না এই যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতেও পারে। এই হঠাৎ করে মনে হচ্ছে যে মেঘ মেঘ করছে, আবার হঠাৎ করে আকাশ পরিষ্কার লাগছে। জানি না কি হবে গাইস।
বাবলির সাথে তো এটা আমার ফার্স্ট টাইম ট্রিপ, ও আর আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম এই ট্রিপটার জন্য, তো ফাইনালি সেটা হয়েছে। আর পিছনে দাঁড়িয়েছে বুবলি, ওর সাথে এটা আমার সেকেন্ড টাইম ট্রিপ। এর আগেও আমার সাথে গ্যাংটকের ট্রিপটাতে ছিল। ওয়েদারের তো বারো বেজেই আছে। তারপর আমার শাকচুন্নি পেতনির মতো চুল নিয়ে, শুধু আমি বলে নয় আমরা তিনজনই ওখানে ওই অবস্থায় কোনো রকমের ছবি টবি তুলে আমরা ফিরে আসি। এরপর আমরা সন্ধেবেলায় বেরোই মন্দারমণির মার্কেটে। তো এখানে আমরা অনেকক্ষণ সময় কাটিয়েছি, বেশ ভালো ছিল মার্কেটটা। মার্কেটে জিনিসপত্র তুলনামূলকভাবে একটু বেশি দাম বলছিল বলে আমরা সেরকম কিছু নিইনি, খুব একটা পছন্দ হচ্ছিল না। যাই হোক, আমরা জায়গাগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম, এক্সপ্লোর করছিলাম, আমরা যে যেখানে পারছি সেইখানে চলে যাচ্ছি।
মানে আমরা সব একসাথে ছিলাম না, এদিক ওদিক হয়ে আছি সব। তারপর আমি আর বাবলি এখানে একটু বসে ফুচকা খাচ্ছিলাম, দিয়ে তারপর চলে যাই এখানে কিছু ভাজাভুজি কিছু দোকান ছিল, তাই এখান থেকে কিছু জিনিস খেলাম, ভালোই লাগলো। তারপর ওখানে কিছু কিউট কিউট কুকুরের বাচ্চা ঘোরাঘুরি করছিল, এত কিউট ছিল, আমি ভীষণ চটকেছি ওকে। তারপর একটা জায়গায় এসে আমরা মালাই চা খাই। ওরা একজন সাজেস্ট করলো যেখানে চা খুব ভালো, চাটা অ্যাকচুয়ালি ভালো ছিল, আমার তো বেশ ভালো লেগেছে। তারপর আমরা রিসোর্টে ফিরে রাতের ডিনারটা সেরে তারপরে আবার মস্তি
জানি না ভাই।
দিয়ে এসব হই হই আনন্দ করতে করতে হয়ে যায় সকাল। তারপর আমি কাল বলছিলাম না যে আমাদের জন্য কি ওয়েট করছে, আমরা জানতাম না। তো এই হচ্ছে অবস্থা, টানা বারোটা পর্যন্ত এইরকম বৃষ্টি পড়েছে সে ভোরবেলা থেকে। আর তারপরে আমরা আর কিছু করতে পারিনি, না বেরোতে পেরেছি না কিছু, সেই রেডি হয়ে বসেছি। যাব হচ্ছে আজকে আমরা এইখানে যে জগন্নাথ মন্দিরটা করা হয়েছে সেখানে, তো তাই জন্য আমরা অনেক অগাধ সময় পেয়ে গেছি আর সুন্দর করে সব রেডি হচ্ছি। যতটা শুনলাম মন্দির ওখানে নটার সময় খুলে আবার বারোটার দিকে বন্ধ হয়ে যায়, দিয়ে আবার তিনটে থেকে খোলে। তো আমরা মোটামুটি দেড়টা থেকে ওই দুটোর মধ্যে আমরা মন্দিরের উদ্দেশ্যে বেরোই। আমাদের কপাল খুব ভালো ছিল যে রিসোর্ট থেকে বেরিয়ে আর বৃষ্টি হয়নি, তো আমরা ওখানে বেশ ভালোভাবেই ঘুরেছি। এই যে সেই সময় যাওয়ার কিছু মুহূর্ত আমি ভিডিও করি, দেখতে পাচ্ছ। আর এটা মনে হয় I think মোহনা, আমি ঠিক জানি না। এবার আমার একটাই আফসোস থেকে গেল যে আমি লাল কাঁকড়া দেখতে পেলাম না। যাই হোক, সে আফসোস নিয়ে আমরা এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে পৌঁছে যাই নিউ দীঘাতে।
তো
নিউ দীঘাটা এই কিছুটা এরিয়ায় ঘুরেছি, বেশি না। যা গ্যাঞ্জাম, এর থেকে তো মন্দারমণিই ভালো। এই হচ্ছে মন্দিরের বাইরের চত্বর, যেখানে গাড়ি পার্ক করা হচ্ছে সবার। তারপর আমরা কাউন্টারে সব জুতো জমা দিয়ে তারপর সব ভেতরে এন্ট্রি করি। ফোন আমাদের কোথাও জমা রাখতে হয়নি, আমাদের কাছেই ছিল। এইসব বাইরের যে এরিয়াগুলো আছে মন্দিরের, প্রত্যেকটা জায়গাতে ছবি তোলার অ্যালাউ আছে। তবে মন্দিরের ভেতরে যখন প্রবেশ করছি তখন আমাদের আর ফোন টোন অ্যালাউ করছে না ওখানে, মানে ক্যামেরা করাই যাবে না একদম। তো আমরা চারিদিকটা ঘুরে এসে মোটামুটি সন্ধে হয়েই যায়। তো একবার সন্ধ্যের সময়ের দৃশ্যটা দেখো। আমরা অনেকটা সময় ওখানে কাটাই, অনেক ছবি ভিডিও তোলা, বসে বসে আড্ডা দেওয়া সব হয়। তারপরে আমরা সেখান থেকে বেরিয়ে আসি, দিয়ে চলে যাই একটা হোটেলে। দিয়ে আমরা তিনজনেই এক টেবিল খাবার কোনো রকমে কমপ্লিট করে রিসোর্টে আসি।
এই সময়গুলোই সারা জীবন মনে করাবে। আমরা সবাই খুব ভালো সময় কাটিয়েছিলাম সেই রাতটা। আজকে আমাদের শেষ দিন, আজকে আমরা চলে যাব, তাই জন্য জলে জলে ঘুরছি।
কাপড় চলে গেছে।
ভোর পাঁচটা থেকে যেরকম ভাবে বৃষ্টি হয়েছে, তবু আমরা একটা আশা রেখেছিলাম যদি আজকের দিনটা একটু রোদ দেয় ভালো করে তাহলে ছবি তুলবো। আর ছবি, মনে এক রাশ আনন্দ নিয়ে আমরা সবাই সেদিন ফিরে এলাম। ভীষণ আনন্দ করেছি সেই দিনটা, ভীষণ সুন্দর। এটা সেই সকালের ক্লিপ, যখন আমরা বেরিয়ে যাব তার আগে এখানে এসে একটু ভিডিও করছিলাম। আজকেও মেঘ করেছে হালকা দেখছি, কিন্তু পরে দেখলাম কি যে না, আজকে পুরো একদম সানি ডে, পুরো ছেড়ে গেছে মেঘ। তারপর সব তল্পি তল্পা গুটিয়ে বেরিয়ে পড়লাম। সো ইয়া, এই ছিল আমার মন্দারমণির ট্রিপ। আশা করছি আমাদের আরও ফ্যামিলি ট্রিপ হবে, তখন আবারও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সো আজকের জন্য এইটুকুই, চলো নেক্সট কোনো একটা ভিডিওতে দেখা হবে। টাটা।
বড় শব্দ করে ফিরবো বাড়ি মাঝরাতে, আমি তোমার কথা বলবো কাকে?